পরকালে যাব, তখন আল্লাহ তাআলা আমাকে কোরআনের যতগুলো আয়াত আছে, কতগুলো? 6000-এর থেকে বেশি। কয় হাজারের থেকে বেশি? পৃথিবীতে এত বড় বিল্ডিং আছে? এত বড় বিল্ডিং আল্লাহ তাআলা আমাকে কি করবেন? দান করবেন। তাহলে লাভ আছে না অনেক বেশি? লাভ আছে। আর দুনিয়াতে তো অনেক সম্মান, দুনিয়াতে কি অনেক সম্মান। হাফেজুল কোরআনদেরকে সবাই সম্মান করে। মানুষরা সম্মান না করলে অসুবিধা নাই, ফেরেশতারা সম্মান করে। কারা? এই যে আমরা এখানে পড়তে আসছি না, চতুর্দিকে ফেরেশতারা দোয়া করতেছে। এই যে ওখানে একটা সমুদ্র আছে, সমুদ্রের মাছরাও আমাদের জন্য কি করে? দোয়া করে। কি দোয়া করে? আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য, আমাদের সুস্থতার জন্য, আমাদের নাজাতের জন্য তারা কি করে? সবসময় দোয়া করে। আর যারা কোরআন শরীফ পড়তে পারে না, যারা কি পারে না? কোরআন শরীফ পড়তে পারে না, তাদের মতো বদনসিব, মানে খারাপ কপাল পৃথিবীতে আর কেউ, কোনো মুসলমান নাই। কিন্তু অনেক মুসলমান আছে না কোরআন পড়তে পারে না? আছে? অনেক মুসলমান আছে, কি পড়তে পারে না? কোরআন পড়তে পারে না। এই জন্য আমরা ওনাদের জন্য দোয়া করব, ওনারা যাতে কোরআন শরীফ পড়তে পারে, অন্তত ওনাদের ছেলে মেয়েরাও যাতে কি করতে পারে? কোরআন শরীফ পড়তে পারে। বাবা মারা এই জন্য আমাদেরকে মাদ্রাসায় দিয়েছে। এই জন্য কি দিয়েছে? মাদ্রাসায়। আমরা ভালো করে কোরআন শিখবো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর সবচাইতে ভালো মানুষ যে আগে নিজে কোরআন শিক্ষা করে এবং শেখার পরে আরেকজনকে কোরআন কি করে? শিক্ষা দেয়। তা আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তি হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। তাহলে এখন তোমাদের উস্তাদ, আপনাদের উস্তাদ যারা কোরআন শিক্ষা দিচ্ছে, ওনারাও হচ্ছে কি এখন?